আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি উনজুটি মোজাম্মেল হক হাফিজিয়া মাদ্রাসা। এটিকে কেউ কেউ আবার পাইলট মাদ্রাসা নামেও চিনে থাকেন। প্রতিষ্ঠাতা পাইলট হওয়ায় অনেকে আবার এই নামেই মাদ্রাসাটি চিনে থাকেন। এটি কুমিল্লা জেলা দেবিদ্বার থানা নয় নং উত্তর গুনেগর ইউনিয়নের উনজুটি গ্রামে অবস্থিত। গ্রাম অঞ্চলে শিক্ষা ব্যবস্থার এক নতুন অধ্যায়ে সূচনা ঘটেছে এই অত্যাধুনিক মাদ্রাসার প্রতিষ্ঠানের মাধ্যমে। আগে যেখানে গ্রামের মাদ্রাসাগুলো ছিল সাধারণ কাঠামোর, সেখানে এখন আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন ও সুশৃঙ্খল পরিবেশে ইসলামিক শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মাদ্রাসাটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা এবং নিরাপত্তা কর্মী দ্বারা নিয়ন্ত্রিত। গ্রামীণ মানুষের ধর্মীয় চেতনা ও আধুনিক শিক্ষার চাহিদা সমন্বয়ে গঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি শুধু শিক্ষার্থীদের নয়, পুরো এলাকায় উন্নয়নের অবদান রেখেছে। অভিভাবকরা এখন গর্ববোধ করছেন যে তাদের সন্তানরা গ্রাম থেকেই আধুনিক সুব্যবস্থার মাধ্যমেই ধর্মীয় জ্ঞান অর্জন করছেন। গ্রামের এই অত্যাধুনিক মাদ্রাসার প্রতিষ্ঠায় শিক্ষার মান উন্নয়ন এবং গ্রামীণ সমাজের জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এর বড় অবদান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ।